এশিয়া কাপে বাংলাদেশ কোয়ালিফাই করার কারণে এবার পরবর্তী গ্রুপে টাইগাররা মোকাবেলা করবে তিনটি দলের বিপক্ষে, শ্রীলঙ্কা, ইন্ডিয়া এবং পাকিস্তান। আর এই সবকিছু সম্ভব হয়েছে আফগানিস্তানকে হারিয়ে শ্রীলঙ্কার জয়ের মাধ্যমে। এশিয়া কাপের গ্রুপ পর্ব শেষ হওয়ার আগেই নির্ধারিত হয়ে গেছে চারটি সেরা দলের নাম, যারা লড়বে সুপার ফোরে। ভাগ্যের হিসেবে যেটুকু অনুমেয় ছিল সেটি হয়েছে। যারা এশিয়া কাপের ইতিহাসে শিরোপা জিতেছে কিংবা অন্তত ফাইনাল খেলেছে, সেই চার দলই নিশ্চিত করেছে শেষ চারের জায়গা। এবার অবশ্য কোনো সেমিফাইনাল নেই, প্রতিটি দল সুপার ফোরে খেলবে তিনটি করে ম্যাচ, অর্থাৎ প্রত্যেকেই মুখোমুখি হবে প্রত্যেকের। বাংলাদেশ সুপার ফোরে পৌঁছানোর পরেই নিশ্চিত হয়ে গেছে টুর্নামেন্টের পরবর্তী ধাপের সময়সূচি। বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে সুপার ফোরের আসল লড়াই। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে 20 সেপ্টেম্বর গড়াবে সেই ম্যাচ। পরের দিন আবারও দেখা যাবে ভারত পাকিস্তানের দ্বৈরথ। এই ম্যাচও অনুষ্ঠিত হবে দুবাইয়ে। তবে আগের ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে যেমন উত্তেজনা ছড়িয়েছিল, এবার সেই লড়াই নিয়ে তৈরি হয়েছে ভিন্ন ধরনের প্রশ্ন ও জল্পনা। 23 সেপ্টেম্বর আবুধাবিতে মুখোমুখি হবে পাকিস্তান ও শ্রীলঙ্কা। তার ঠিক একদিন পরেই দুবাইয়ের মাঠে নামবে ভারত ও বাংলাদেশ। বাংলাদেশের জন্য সূচি বেশ চ্যালেঞ্জিং, কারণ 24 সেপ্টেম্বর ভারতের সঙ্গে খেলার পরপরই 25 সেপ্টেম্বর একই ভেন্যুতে মুখোমুখি হতে হবে পাকিস্তানের সঙ্গে। ফলে টানা দুই দিনে কঠিন দুটি লড়াইয়ে নামতে হচ্ছে টাইগারদের। সুপার ফোরের শেষ ম্যাচে 26 সেপ্টেম্বর ভারত খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। এরপর 28 সেপ্টেম্বর নির্ধারিত হবে ভাগ্যের লড়াই। পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা দুই দলই মুখোমুখি হবে ফাইনালে। এখানেই নির্ধারিত হবে কার মাথায় উঠবে এশিয়া কাপের মুকুট। আর এদিকে গ্রুপ পর্বের এ গ্রুপে খুব একটা অঘটন ঘটেনি। আগেই ধারণা করা হচ্ছিল ভারত ও পাকিস্তান সহজে উঠবে পরবর্তী ধাপে, বাস্তবে তাই হয়েছে। ভারতের এখন একটি ম্যাচ বাকি থাকলেও সুপার ফোরে তাদের অবস্থান অনেক আগেই সুনিশ্চিত। অন্যদিকে বি গ্রুপে ছিল পুরো টুর্নামেন্টের সবচেয়ে উত্তেজনাপূর্ণ অধ্যায়, আখ্যা পেয়েছিল গ্রুপ অফ ডেথ। শেষ পর্যন্ত টান টান প্রতিদ্বন্দ্বিতা শেষে সেখান থেকে জায়গা করে নিয়েছে শ্রীলঙ্কা ও বাংলাদেশ। এর মধ্যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ হয়েছে রানার আপ।